প্রিয় SSC শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? তোমরা দেখতেই পাচ্ছ আমার হাতে কিন্তু চলে আসছে বেসিক অ্যাকাউন্টিং জুনিয়র, অর্থাৎ এই বইটা শুধুমাত্র SSC র শিক্ষার্থীদের জন্য। তো তোমরা যারা SSC র শিক্ষার্থী আছো তোমরা চাইলে এই বইটি সংগ্রহ করতে পারো। তো আজকে আমি এই বই থেকে একটি সৃজনশীল প্রশ্ন তোমাদেরকে সমাধান করে দিব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব বরিশাল বোর্ড 24। আজকে আমরা সমাধান করব বরিশাল বোর্ড 24 এই প্রশ্নটা। এই যে তোমাদের যাদের কাছে নাই তোমরা একটু কষ্ট করে বরিশাল বোর্ড 24 প্রশ্নটা বাহির করে নিবা। আসো আমরা উদ্দীপকটা একবার পড়ে নিচ্ছি, তারপরে আমরা মূল আলোচনায় চলে যাব। তামিম এন্টারপ্রাইজের 2022 সালের জুন মাসের নিম্নোক্ত লেনদেনগুলো সংগঠিত হয়েছে। জুন 1 তারিখে নগদ 3,50,000 টাকা 80,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করে। এ জায়গায় অনেকগুলো লেনদেন আছে। ক নাম্বার প্রশ্ন, জুন মাসে মোট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করতে বলছে। তো মোট বিক্রয়ের পরিমাণ যদি বাইর করতে বলে, এটা আমরা কিভাবে বাইর করব? অর্থাৎ যত টাকার পণ্য আমরা বিক্রয় করছি সবগুলো যোগ করে দিব। আসো আমরা মোট বিক্রয়ের পরিমাণটা কিভাবে বাহির করব। এই প্রশ্নগুলো কতে অনেক বেশি আসে। মোট বিক্রয়ের পরিমাণ, মোট ক্রয়ের পরিমাণ, মোট ব্যয়ের পরিমাণ, এই জিনিসগুলো। তো তোমরা যারা পরীক্ষার্থী আসো অবশ্যই এই প্রশ্নগুলো একটু দেখে যাবা। প্রথমে গড় করবো আমরা তারিখ, বিবরণ, টাকা টাকা। ক নাম্বার প্রশ্নের নামটা অবশ্যই লিখে নিবা তোমরা, তারিখ, বিবরণ, টাকা টাকা। এবার আমরা সালটা লিখব, আমরা একটু দেখে নিব 2022 সালের জুন মাসের লেনদেন। তো জুন মাসের 6 তারিখে বলছে তানিশা ট্রেডার্সের নিকট 5% বাট্টায় পণ্য বিক্রয় 60,000 টাকা, চালান নং 44। এই যে 60,000 টাকার সাথে যে 5% বাট্টা তুমি দেখতে পাচ্ছ, এটা কি বাট্টা? এটা কারবারি বাট্টা। আর কারবারি বাট্টা এটা কিন্তু কোনো লেনদেন না, এটার কাজ হচ্ছে মূল টাকা থেকে বাট্টার টাকাটা বাদ দিয়ে দিতে হবে। তার মানে 60,000 টাকার উপর আমাকে 5% ধরতে হবে, ধরার পরে যেই টাকাটা আসবে সেটা আমাকে বাদ দিয়ে দিতে হবে। তাহলে আমি এই জায়গায় লিখবো 2022। আচ্ছা, এবার আমি লিখবো বিক্রয়। আমি 60,000 টাকার পণ্য বিক্রয় করছি, তার সাথে 5% বাট্টা আছে, তাহলে 5% ধরলে কত আসবে? 3,000। এটা যদি আমি বাদ দিই তাহলে থাকবে কত? 57,000 টাকা না? তাহলে আমাকে এই জায়গায় 57,000 টাকা লিখতে হবে। এই যে দেখছো, আমাকে এই জায়গায় 57,000 টাকা লিখতে হবে। তারপরে আসো, আর কোন লেনদেনটা আছে যে আমি বিক্রয় করছি এটা আসবে।
পুরাতন আসবাবপত্র বিক্রয় 50,000 টাকা। যেহেতু বিক্রয়ের পরিমাণ বাইর করতে বলছে, এই জায়গায় একটা বিক্রয় আছে, তাহলে এটা কি আসবে? নয়াকার না, এটা আসবে না। কেন? কারণ আমরা সম্পদ বিক্রয় করছি, সম্পদের সাথে যদি বিক্রয় কথাটা উল্লেখ থাকে তাহলে এটাকে কিন্তু আমরা বিক্রয় নামে ধরতে পারবো না। সম্পদকে সবসময় সম্পদ নামে লিপিবদ্ধ করতে হবে। তাহলে এই যে 12 তারিখের লেনদেনটা, এটা কিন্তু মোট বিক্রয়ের ভিতরে আসবে না। তাহলে কোনটা আসবে? 30 তারিখ। পণ্য বিক্রয় করে চেক পাওয়া গেল 25,000 টাকা। জি, আমি নগদে বিক্রি করি, চেকের মাধ্যমে বিক্রি করি, বাকিতে বিক্রি করি, বিলের মাধ্যমে বিক্রি করি, যেভাবেই পণ্য বিক্রি করি সেটাই কিন্তু বিক্রয়ের ঘরে আসবে। কিন্তু সম্পদ নগদে বিক্রি করি, বাকিতে বিক্রি করি, যেভাবেই বিক্রি করি সেটা কিন্তু আসবে না, এটা মাথায় রাখবা। কারণ তুমি আবেগের ঠেলায় এটা লিপিবদ্ধ করতে পারো, মানে লিখে ফেলতে পারো, এটা কিন্তু করা যাবে না, কেমন? তাহলে চেকের মাধ্যমে বিক্রয় 25,000 টাকা, এটা আসবে। আচ্ছা, এটা আমরা বসাই দিই 12 তারিখ, 12 তারিখ না, সরি আমরা তারিখটা লিখি নেই, 12 তারিখটা তো আসবে না, এটা 30 তারিখ। ওকে, 30 তারিখ আমরা লিখব চেকে পণ্য বিক্রয় 25,000 টাকা, তাহলে কত হবে? 82,000 টাকা। এটাই হচ্ছে মোট বিক্রয়ের পরিমাণ। এখন তোমরা আমাকে বলো তো বুঝতে পারছো কিনা, মোট বিক্রয়ের পরিমাণটা বুঝতে পারছো কিনা? এই যে 57,000 যোগ 25,000, তাহলে মোট বিক্রয়ের পরিমাণ 82,000 টাকা। এবার আসো খ নাম্বার প্রশ্নটা আমরা সমাধান করব। দেখি তো খ নাম্বার প্রশ্নটা কি বলছে। দেখো এই জায়গায় খ নাম্বার প্রশ্নটা বলছে চালান প্রস্তুত করতে। কি? জুন মাসের 6 তারিখের লেনদেনের অবলম্বনে একটি চালান প্রস্তুত করো। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা চালানটা কিভাবে প্রস্তুত করব? আসো চালান প্রস্তুত করে আমি দেখাচ্ছি তোমাদেরকে। চালান হচ্ছে পণ্য ক্রয় বিক্রয়ের একটা প্রামাণ্য দলিল, উৎস দলিল, মেইন দলিল। চালান কখন প্রস্তুত করব? বাকিতে যখন পণ্য ক্রয় বিক্রয় করব, ওই পণ্য ক্রয় বিক্রয়ের জন্য যেই দলিলটা আমি প্রস্তুত করব ওইটাই হচ্ছে চালান। এবার আসো আমরা চালান করার জন্য আগে একটা সুন্দর বক্স করে নিব এইভাবে, হ্যাঁ এইভাবে একটা বক্স করে নিবা তোমরা সুন্দর করে। আচ্ছা, করার পর আমরা এই জায়গায় প্রথমে প্রতিষ্ঠানের নামটা লিখব। প্রতিষ্ঠানের নামটা কোথায় পাবো? প্রতিষ্ঠানের নামটা আমরা উদ্দীপকের শুরুতে পাবো, এই যে তামিম এন্টারপ্রাইজ। তাহলে আমরা লিখব তামিম এন্টারপ্রাইজ, এই জায়গায় মাঝ বরাবর সুন্দর করে লিখব তামিম এন্টারপ্রাইজ।
আচ্ছা, এবার যেই তারিখের লেনদেনটা দিয়ে আমাকে চালান তৈরি করতে বলছে ওই তারিখটা আমরা এই জায়গায় লিখব জুন। জুন মানে কত? January, February, March, April, May, June, 6। সাল কত? 2022। এবার এই পাশে আমরা লিখব চালান নং। কি নং? চালান নং 44 দেওয়া আছে। তারপরে আমি লিখব ক্রেতার নাম, ওই যে তানিশা। তারপরে আমি লিখব কি? ঠিকানা। লিখার পরে এই জায়গায় আমি লিখব চালান। লিখার পরে এটাকে ছোট্ট একটা বক্সের মতন করে রেখে দিব আমরা। এরপরে আসো আমরা একটা ছক তৈরি করব। এবার ক্রমিক নং, বিবরণ, দর পরিমাণ। এই জায়গায় যেহেতু দর পরিমাণ নাই তাই দর পরিমাণ না দিয়ে আমরা টাকা টাকা দিয়ে দিতে পারি। যদি দর পরিমাণ থাকতো তাহলে দর পরিমাণের জন্য আমি ঘর করতাম, যেহেতু দর পরিমাণ নাই তাই আর দর পরিমাণ আমরা দিলাম না। তাহলে আমরা এই জায়গায় লিখব ক্রমিক নং, এই জায়গায় তারিখ দিও না কিন্তু, ক্রমিক নং। তারপরে আমরা লিখব বিবরণ, এই জায়গায় আমরা লিখব টাকা টাকা। এবার আসো 01 লিখার পরে এই জায়গায় আমরা লিখব পণ্য বিক্রয়। তানিশার নিকট আমরা পণ্য বিক্রয় করছি না, তাহলে আমরা এই জায়গায় লিখব পণ্য বিক্রয় কয় হাজার টাকা? 60,000 টাকা। এবার আমি যে বিক্রয় করছি তার সাথে যে বাট্টা ছিল ওই বাট্টাটা আমাকে কি করতে হবে? বাদ দিতে হবে। আর ওই বাট্টাটার নাম কি বাট্টা? কারবারি বাট্টা। তাহলে আমরা এই জায়গায় লিখব বাদ কারবারি বাট্টা 5%। তাহলে 60,000 টাকার উপরে 5% তাহলে আসবে কত? 3,000 টাকা। তাহলে এই জায়গায় আসবে 57,000 টাকা। শেষ, এটাকে ক্লোজ করে দাও। এবার এটাকে কথায় লিখতে হবে আমাদেরকে। কথায় আমরা লিখব 57,000 টাকা।
57,000 টাকা মাত্র। এই জায়গায় একজনের স্বাক্ষর দিব, কার স্বাক্ষর? বিক্রেতার স্বাক্ষর। কার স্বাক্ষর? বিক্রেতার স্বাক্ষর, বাস। আর এই জায়গায় আমরা দিব কার স্বাক্ষর? ক্রেতার স্বাক্ষর। আর নিচে আমরা লিখব বিশেষ দ্রষ্টব্য, ভুল ত্রুটি সংশোধনযোগ্য, ভুল ত্রুটি সংশোধনযোগ্য। বাস, এইভাবে তোমাকে চালানটা করতে হবে। দেখো তো চালানটা বুঝতে পারছো কিনা? চালানটা কিভাবে করছি বুঝতে পারছো? প্রথমে আমরা প্রতিষ্ঠানের নাম লিখব, তারপরে আমরা যেই তারিখের লেনদেনটা দিয়ে চালান করব ওই তারিখটা লিখব, আর এই বাম পাশে আমি যদি চালান করি তাহলে চালান নং লিখব, তারপর লিখব ক্রেতার নাম, তারপরে লিখব ঠিকানা, তারপরে আমরা এই জায়গায় লিখব চালান। গড়টা কিভাবে করব? ক্রমিক নং, বিবরণ, টাকা, টাকা। যদি দর পরিমাণ থাকে তাহলে আমরা দিব দর পরিমাণ টাকা। ওকে, যেহেতু এই জায়গায় দর পরিমাণ নাই তাই আমরা দর পরিমাণ দিলাম না। এরপরে আমরা যে পণ্যটা বিক্রয় করছি সেটা জায়গায় লিখবো, লিখার পরে তার থেকে বাদ দিব কারবারি বাট্টা, বাদ দেওয়ার পরে যেই টাকাটা থাকবে সেটা লিখবো। ওই টাকাটাকে আমরা এই জায়গায় কি করব? অবশ্যই আমরা এই জায়গায় কথাই লিখে দিব, লিখার পরে এই জায়গায় বিক্রেতার স্বাক্ষর দিব, এই জায়গায় ক্রেতার স্বাক্ষর দিব, বিশেষ দ্রষ্টব্য ভুল ত্রুটি সংশোধনযোগ্য। এইভাবে আমাদেরকে চালানটা প্রস্তুত করতে হবে। এবার আসো আমরা গ নাম্বার প্রশ্নটা একটু দেখি কি বলছে। গ নাম্বারে বলছে জুন 1, 12, 20, 24 তারিখের লেনদেনগুলো দ্বারা হিসাব সমীকরণের প্রভাব দেখাও। এবার আসো, হিসাব সমীকরণের প্রভাব মানে হচ্ছে টেবুলার ছক, মানে বিবরণী ছকটা। এবার আসো বিবরণী ছকটা আমরা কিভাবে করব? এই যে দেখছো, বিবরণী ছক মানে সবচেয়ে বড় একটা গড় যেটা ওইটা। আর এই প্রশ্নটা তোমাদের পরীক্ষায় যে আসবে 100%। তাহলে দেখেন তো বিবরণী ছকটা আমরা কিভাবে করব। এই যে দেখেন, প্রথমে আমাদেরকে একটা ছক তৈরি করে নিতে হবে, তারিখ, উদ্বৃত্ত, আর এই পাশে আমি লিখব কি মন্তব্য। এরপর আমরা এই যে এটা আমরা রাখবো কার জন্য? সম্পদের জন্য, সমান সমান এটা এল এর জন্য আর ওইটা ই এর জন্য। এবার এটাকে মাঝখান দিয়ে একটা দিয়ে দিবা, এল এর জন্য একটা অঙ্কে সর্বোচ্চ দুইটার বেশি গড় হওয়ার কথা না, তাই দুইটা গড় রাখবো আমরা। আর সম্পদের জন্য আমরা তিনটা কলাম রাখবো। কয়টা কলাম? তিনটা কলাম। এই হচ্ছে আমাদের বিবরণী ছকের গড়টা। তো গড়টা আমরা পূরণ করি, লিখব তারিখ, উদ্বৃত্ত, এ মানি সম্পদ। সম্পদের ভিতরে একটা সম্পদ আছে যেটা ছাড়া তুমি কখনো ব্যবসা করতে পারবে না, সেটা হচ্ছে নগদ টাকা। এটা লিখে রাখতে পারো। আচ্ছা, সমান সমান এল মানে কি? দায়, ও ই মানে কি? মালিকানা সত্ত্ব। মালিকানা সত্ত্বের উপাদান কয়টা? চারটা, মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। আর এই পাশে আমি লিখব মন্তব্য। এবার আসো আমরা অঙ্কটা শুরু করে দেই। সালটা লিখে নিব 2022 জুন 1 তারিখ। দেখো জুনের 1 তারিখে কি বলছে? জুনের 1 তারিখে বলছে নগদ 3,50,000 টাকা 80,000 টাকার আসবাবপত্র নিয়ে ব্যবসা শুরু করছি। যেহেতু ব্যবসা শুরু করছি তাহলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে নগদ টাকা আসছে 3,50,000। আমরা নগদের ঘরে লিখব 3,50,000। এবার আসবাবপত্র, এটাও তো আমার জন্য সম্পদ, তো সম্পদের ঘরে কি আসবাবপত্র কথাটা আছে? নাই। তো ফাঁকা ঘরের ভিতরে আসবাবপত্র লিখে টাকাটা আমি লিখে দিব। এই যে এবার এই দুইটা জিনিস কে দিছে? মালিক। এই দুইটা জিনিস কে দিছে? মালিক। মালিক যা দে তা কি? মূলধন। তাহলে আমরা কষ্ট করে মূলধনের ঘরে এই দুইটা টাকা যোগ করে আমরা বসিয়ে দিব। আর মন্তব্যের ঘরে আমরা লিখব কি? মূলধন। কেন লিখব? কারণ এই মন্তব্যের ঘরে কোন লেনদেনের কথাটা লিখব? যেই লেনদেনটা ই কে প্রভাবিত করবে, ই মানে ইকুইটি, মানে মালিকানা সত্ত্বকে প্রভাবিত করবে, ওই লেনদেনের কথাটাই আমরা মন্তব্যের ঘরে লিখব। মালিকানা সত্ত্বকে প্রভাবিত করে চারটা জিনিস: মূলধন, আয়, ব্যয়, উত্তোলন। তো মূলধন এটা মালিকানা সত্ত্বকে প্রভাবিত করছে, তাই এই লেনদেনের কথাটা আমি মন্তব্যের ঘরে লিখব। ওকে ফাইন, এটা করা শেষ না? এটা করা শেষ হলে আমরা কি করব? এভাবে একটা দাগ দিব। দাগ দিয়ে উপরের যে রেজাল্ট আছে ওইটা আমরা নিচে নামাবো। এটাকে বলে উদ্বৃত্ত। এই যে উপরে 3,50,000 আছে, তাহলে আমি 3,50,000 নামাবো। আচ্ছা, এটা 5, অনেকে যদি না বুঝো, আচ্ছা আমি স্পষ্ট করে লিখে দিচ্ছি।
এই জায়গায় 80 আছে, 80 নামবে। আর এই জায়গায় 4,30,000 আছে, আমি 4,30,000 নামাবো। ওকে, তারপরের লেনদেনটা আমরা দেখব কি বলছে। তারপরের লেনদেনটা বলছে জুনের 12 তারিখ পুরাতন আসবাবপত্র বিক্রয় 50,000 টাকা। এটা অনেকে বসাইতে ভুল করে ফেলবে, দেখো কিভাবে বসাবো। পুরাতন আসবাবপত্র বিক্রয় করছি, বিক্রি করার কারণে আমার কাছে নগদ টাকা আসছে, তাই নগদের ঘরে বাসবে। এবার আমি আসবাবপত্র বিক্রি করে দিছি, তাহলে আসবাবপত্র নামক যে একটা সম্পদ সেটা কিন্তু কমে যাবে। এখন অনেকে এটাকে বিক্রয় ধরে, বিক্রয় করলে আয় হয়, মালিকানা সত্ত্বের ঘরে বসাইতে পারে। তোমরা কি এই ভুলটা করবা? যারা এই ক্লাসটা দেখতেছো জীবনও করতে পারবা না, কারণ আমি কিন্তু এটা বুঝিয়ে দিছি। সম্পদ বিক্রয় করলে এটাকে বিক্রয় নামে লেখা যাবে না, সম্পদকে অবশ্যই সম্পদ নামে লিখতে হবে। যেহেতু সম্পদ বিক্রি করছি, বিক্রি করার কারণে আমার কাছে টাকা আসছে, নগদের ঘরে বসবে, আর সম্পদ কমে গেছে তাই সম্পদের ঘরে আমি এটাকে মাইনাস করে দিব। আর যেহেতু এটা ইয়ের ঘরে বসে নাই তাই তার কথাটা আমি মন্তব্যের ঘরে লিখতে পারবো না। এটা শেষ না, শেষ করার পর আমি কি করব, এইভাবে একটা দাগ দিব, দাগ দিয়ে উপরের রেজাল্টটা আমি নিচে নামিয়ে দিব। এই জায়গায় আমার হবে 4 লক্ষ, এই জায়গায় হবে 30,000 টাকা, আর এই জায়গায় হবে 4,30,000। এবার আসো তারপরের যে লেনদেনটা আছে সেটা আমরা একটু লক্ষ্য করি। 20, মণিহারি দ্রব্যাদি ক্রয় 7,000 টাকা। তোমাকে বুঝতে হবে মণিহারি কি। মণিহারি হচ্ছে একটা ব্যয়। মণিহারি কাকে বলে? খাতা, কলম, কাগজ, পেন্সিল, রাবার, কার্বন, কালি, এই জিনিসগুলো মণিহারি। তো মণিহারি যদি ব্যয় হয়, ব্যয় হলে কার ঘরে বসবে? মালিকানা সত্ত্বের ঘরে বসবে। কারণ ব্যয় হচ্ছে মালিকানা সত্ত্বের একটা উপাদান। ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে যায়, আর কমলে আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে রাখি। আচ্ছা, এটা যেহেতু মালিকানা সত্ত্বকে প্রভাবিত করছে তাই আমরা তার কথাটা এই জায়গায় লিখব মণিহারি। আচ্ছা, এবার এটা ক্রয় করতে যে আমার কাছ থেকে কিন্তু নগদ টাকা চলে গেছে, তাই আমি নগদের ঘর থেকেও কি করে দিব? মাইনাস করে দিব, যেহেতু নগদ টাকা চলে গেছে। আচ্ছা, শেষ না? এবার আসো, এই জায়গায় হবে 3,93,000, এই জায়গায় 30,000, এই জায়গায় হবে 4,23,000। শেষ। এর পরের লেনদেনটার দিকে আমরা একটু ফোকাস করি। আসো 24, পাওনাদারকে পরিশোধ করা হলো 40,000 টাকা। কাকে পরিশোধ করছি? পাওনাদারকে পরিশোধ করছি। তার মানে পাওনাদার আমার জন্য কি? দায় না? তার মানে পাওনাদারের পরিমাণ কমে যাবে। তো দায়ের ঘরে কি পাওনাদার কথাটা আছে? না। তাহলে আমরা এই জায়গায় পাওনাদার কথাটা লিখব।
লিখার পরে এই যে পাওনাদারের ঘরে আমরা এটাকে কমাবো। এই যে দেখো স্পষ্ট বলা আছে পাওনাদারকে পরিশোধ করছি 40,000 টাকা। তো এই জায়গায় তো পাওনাদার নাই, তারপরও তুমি এই যে পাওনাদার ঘরে লিখে যেহেতু পাওনাদারকে পরিশোধ করছো, পাওনাদারের পরিমাণ কমে গেছে, দায় কমে গেছে, এই জন্য এটাকে ব্র্যাকেট দিয়ে রাখতে হবে পাওনাদারের ঘরে। আর পাওনাদারকে পরিশোধ করতে যা তোমার কাছ থেকে কি চলে গেছে? নগদ টাকা চলে গেছে, তাই এটা নগদের ঘর থেকেও কি করে দিতে হবে? মাইনাস করে দিতে হবে। এবার শেষ না, এবার আমি দাগ দিয়ে দিব, আর কোনো লেনদেন নাই। এবার আমরা রেজাল্টটা নামাই। তো এই জায়গায় যদি আমরা রেজাল্ট নামাই তাহলে আমার হবে 4,53,000, এই জায়গায় 30,000, আর এই জায়গায় হচ্ছে মাইনাসের 40,000, আর এই জায়গায় হচ্ছে 4,23,000। শেষ, আর লেনদেন নাই। এবার আমরা উদ্বৃত্তটা বাহির করে ফেলি, মানে দুই পাশের রেজাল্ট বাহির করব। তো এই পাশে যোগ করলে কত হবে, এই পাশে যোগ করলে কত হবে? এই যে দেখো তো, এই পাশে যোগ করলে হবে 3,83,000 টাকা। এই যে এই দুইটা যোগ করলে, এবার এটা প্লাসের এটা মাইনাসের, এটা থেকে এটা আমরা বিয়োগ করে দিব। যদি এটা থেকে আমরা এটা বিয়োগ করে দিই তাহলেও আমাদের এই জায়গায় হবে কত? 3,83,000 টাকা। দুই পাশ সমান হয়েছে না? তাহলে বুঝবো অঙ্কটা সমান হয়ে গেছে, কারণ এটা তো এই জিনিসটাই যে এ সমান সমান এল প্লাস ও ই, তার মানে আমাদের দুই পাশ সবসময় কি থাকবে? সমান থাকে। তাহলে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা বরিশাল বোর্ড 24 প্রশ্নটা কিভাবে সমাধান করলাম। আশা করি তোমরা বরিশাল বোর্ড 24 প্রশ্নটা বুঝতে পারছো। এইভাবে আমরা ধাপে ধাপে আমাদের এই বেসিক অ্যাকাউন্টিং জুনিয়র বইটাতে যে সৃজনশীল প্রশ্ন আছে অধ্যায় ভিত্তিক সেগুলো সমাধান করে দিব, এমসিকিউগুলো সমাধান করে দিব। যারা এই বইটি নিতে চাচ্ছ, বইটির মূল্য 280 টাকা। বইটি অর্ডার করতে পারবা দুইভাবে, আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারবা এবং ম্যানুয়ালি অর্ডার করতে পারবা। বিস্তারিত তথ্য পিন কমেন্টে দেওয়া থাকবে। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।